প্রতিটি পাথর গল্প বলে। আর এই পাহাড়, এই প্রাচীর, এই ধ্বংসস্তূপের প্রতিটি পরমাণু যেন এক একটি মহাকাব্য। এটি শুধু একটি দুর্গ নয়, এটি একটি স্বপ্নের জীবন্ত পাঠ। স্বপ্ন ছিল সাম্রাজ্যের, স্বপ্ন ছিল অটুট নিরাপত্তার, আর স্বপ্ন ছিল অপার সম্পদের। স্বর্গের মতো সুরক্ষিত এই গোলকুন্ডা, যার নামের অর্থই হলো গোলার পাহাড়। কিন্তু এ যে কেবল গোলার ভান্ডার নয়, এ এক রত্ন ভান্ডার, ইতিহাসের স্তূপীকৃত সাক্ষী। দেখুন এই স্থাপত্যের নৈপুণ্য। ষোড়শ শতাব্দীতে কুতুব শাহী সুলতানদের হাতে গড়ে উঠেছিল এই অচিন্তনীয় কাঠামো। কিন্তু এর গল্প শুরু তারও আগে, কাকতীয় রাজবংশের হাতে। আট মাইল ব্যাপী পরিখা, অগ্নি নিরোধক দেওয়াল, বিশাল কামান আর সেই বিখ্যাত হ্যান্ডক্ল্যাপ। এক তালি শুনতে পায় প্রহরী, আর নির্দিষ্ট স্থানে দাঁড়িয়ে তালি দিলে পুরো দুর্গ গেট যেন কথার মতো সাড়া দেয়। এ ছিল শব্দের বিজ্ঞান, শত্রুর প্রবেশ ঠেকানোর এক অদৃশ্য কৌশল। কিন্তু গোলকুন্ডার আসল পরিচয় তার রত্ন ভান্ডার হিসাবে। পৃথিবীর সবচেয়ে বিখ্যাত কিছু হীরা এখান থেকেই উঠে এসেছে। কোহিনূর, হোপ ডায়মন্ড, দারিয়ানুর নামগুলো শোনার সঙ্গে সঙ্গেই চোখের সামনে ভেসে ওঠে রাজমুকুটের ঝলকানি। এই পাহাড়ের গর্ভে লুকিয়েছিল পৃথিবীর সবচেয়ে মূল্যবান রহস্য। কিন্তু প্রশ্ন জাগে, কত রক্ত, কত পরিশ্রম, কত স্বপ্ন ও ষড়যন্ত্রের বিনিময়ে এই রত্ন পৌঁছেছিল রাজ দরবারে। এই দুর্গ শাসন করেছে কুতুব শাহী বংশের সাত সাতজন সুলতান। তাদের মধ্যে ছিলেন মহান সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ, যিনি প্রতিষ্ঠা করেছিলেন নিজাম শাহী রাজবংশের ভিত্তি। এখানে ছিল ঝর্ণা, বাগান, মসজিদ, বিশাল দরবার। কিন্তু ষোলশো সাতাশি খ্রিস্টাব্দে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কাছে পতন হয় গোলকুন্ডার। তারপরই শুরু হয় ধ্বংসের যাত্রা। সময়ের করাল গ্রাসে হারিয়ে যায় জাঁকজমক, কিন্তু হারায়নি ইতিহাসের অনুরণন। আজ গোলকুন্ডা চুপ, কিন্তু এই নিস্তব্ধতার মধ্যেও শোনা যায় ইতিহাসের ধ্বনি, রাজনৈতিক ষড়যন্ত্রের কথোপকথন, সৈন্যদের পদচিহ্ন, হাতির পায়ের আওয়াজ, দরবারের কবিতার সঙ্গীত, সব মিলেমিশে একাকার। এই দুর্গ যেমন দেখেছে উত্থান, তেমনই দেখেছে পতন, দেখেছে রত্নের লোভ, দেখেছে রক্তারক্তি, দেখেছে প্রেম ও বিশ্বাসঘাতকতার গল্প।
গোলকুন্ডা শুধু পাথর আর ইটের গাঁথুনি নয়, এটি এক সময়ের ইতিহাস যার মধ্যে বন্দী রয়েছে মানব সভ্যতার এক টুকরো চিরন্তন সত্য। যে সকল সাম্রাজ্যের ভিত্তি শুধু পাথর বা রত্নের উপর দাঁড়িয়ে থাকে না, তাদের পতন অনিবার্য। কিন্তু যা থেকে যায় তা হলো তাদের গল্প। আর গোলকুন্ডার গল্প হলো আমাদেরই গল্প। লোভ, ক্ষমতা, সৌন্দর্য, ধ্বংস এবং সবশেষে সময়ের কাছে নতি স্বীকারের গল্প। কারণ ইতিহাস কখনো মরে না, সে শুধু অপেক্ষা করে।